জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী নৃসিংহদেব। আগামী 22শে মে বুধবার 2024 পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার শ্রী নৃসিংহদেবের পবিত্র আবির্ভাব তিথিতে উপবাস ব্রত ভক্তিভরে পালন করুন। 21শে মে তিথি থাকলেও সেদিন ব্রত পালন করা যাবে না, কারণ 21শে মে হচ্ছে ত্রয়োদশী বিদ্যা। বৃহনারদীয় পুরাণে বলা হয়েছে, চতুর্দশী তিথি ত্রয়োদশী দ্বারা বিদ্যা হলে পরদিন ব্রত পালন করতে হবে। যদিও পরদিন পূর্ণিমা যুক্ত হয়েছে, তথাপি সেদিন পালন করাই শ্রেয়। অর্থাৎ ত্রয়োদশী বিদ্যা উপবাস শাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে। তাছাড়া 22শে মে ব্রাহ্ম মুহূর্তে চতুর্দশী তিথি রয়েছে, তাই 22শে মেতেই নৃসিংহ চতুর্দশী পালিত হবে। সময়সূচি: চতুর্দশী তিথি শুরু 21শে মে বৈকাল 5টা 39 থেকে। চতুর্দশী তিথি শেষ 22শে মে সন্ধ্যা 6টা 47 মিনিটে। 22শে মে ব্রাহ্ম মুহূর্ত ভোর 3টে 18 থেকে ভোর 4টে 6 পর্যন্ত। যেহেতু চতুর্দশী তিথি 22শে মে ব্রাহ্ম মুহূর্ত স্পর্শ করেছে এবং ত্রয়োদশী বিদ্যা নয়, তাই 22শে মে ব্রত পালন করতে হবে। শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের নিয়ম। কেউ এই পবিত্র ব্রতদিন সম্পর্কে জেনেও যদি তা পালন না করেন, তবে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাকে নরকবাস করতে হবে। একথা স্বয়ং নৃসিংহদেব তার ভক্ত প্রহ্লাদকে বলেছেন। তিনি ভক্ত প্রহ্লাদকে বলেছেন, আমার সন্তুষ্টির লক্ষ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয় ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। গোধূলি পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হবে। নির্জলা থাকতে না পারলে ফল প্রসাদ পেতে পারেন। গোধূলি লগ্নে নৃসিংহদেবকে দুধ, দই, ঘি, মধু, মিছরির জল এবং ফলের রস দিয়ে অভিষেক করাতে পারেন। নৃসিংহদেবের চিত্রপটে অভিষেক করা যাবে। অভিষেকের পরে নৃসিংহদেবকে ফলমূল, সবজি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন।
একাদশীর দিন যে অনুকল্প গ্রহণ করা হয় সেটাই ব্রতের দিন গ্রহণ করা যাবে, কিন্তু ব্রতের দিন অন্ন, রুটি, লুচি, পরোটা গ্রহণ করা যাবে না। তবে অবশ্যই নৃসিংহদেবকে পনকম নিবেদন করতে পারেন। পনকম হল শীতল জল, তালমিছরি, লেবুর রস এবং আদা দিয়ে তৈরি একরকম পানীয়, যা নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। ব্রতের দিন সম্ভব হলে নৃসিংহদেবের ১০৮টি নাম পড়ে নৃসিংহদেবের চরণে ১০৮টি তুলসী পাতা চন্দনে মাখিয়ে অর্পণ করতে পারেন। নৃসিংহদেবের ব্রতকথা শ্রবণ করুন। জপমালায় বেশি বেশি জপ করুন। গীতা ভাগবত পাঠ করুন। পাঠ করতে অক্ষম হলে শুদ্ধ কৃষ্ণ ভক্তের নিকট থেকে শ্রদ্ধা সহকারে বিনীতভাবে কৃষ্ণকথা শ্রবণ করুন। বাড়িতে শ্রীমদ্ ভাগবত থাকলে শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় শ্রী নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ করুন অথবা শুদ্ধ ভক্তের নিকট থেকে শ্রবণ করুন। ব্রতের দিন নৃসিংহদেবের প্রণাম মন্ত্র এবং স্তব পাঠ করুন। মনে রাখবেন, নৃসিংহদেব অত্যন্ত কৃপালু। তিনি ভক্তের মনোবাসনা অবশ্যই পূরণ করবেন। তিনি অত্যন্ত করুণাময়। তিনি তার ভক্তকে সর্ববিপদ থেকে রক্ষা করেন, যেমন তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। ব্রতের পরদিন সকালে ভগবানকে অন্ন, বিভিন্ন দ্রব্যাদি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, নৃসিংহ চতুর্দশী ব্রত ভক্তি ভরে নিষ্ঠা সহকারে পালন করুন এবং নৃসিংহদেবের কৃপা লাভ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।